পৌষ পার্বণের টানে গ্রাম বাংলায় এখনও ফিরছে মাটির সরার ঐতিহ্য। পৌষ পার্বণ ঘনিয়ে আসতেই মাটির সরা বিক্রিতে ব্যস্ত হয়ে উঠেছেন গ্রাম বাংলার বিক্রেতারা। মূলত গ্রামাঞ্চলেই এই সরার চাহিদা এখন বেশি, কারণ শহুরে জীবনে ধীরে ধীরে হারিয়ে যেতে বসেছে এই লোকজ সামগ্রী। তবুও বাংলার ঐতিহ্যকে ধরে রাখতে এবং পৌষের পিঠে পুলির আসল স্বাদ নিতে সাধারণ মানুষ এখনও মাটির সরাতেই ভরসা রাখছেন। পৌষ পার্বণের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে এই মাটির সরা। সম্পূর্ণ মাটি দিয়ে তৈরি এই সরা একসময় ঘরে ঘরে ব্যবহার হতো। এখন তার চল আগের মতো না থাকলেও পৌষ পার্বণ এলেই গ্রামগঞ্জের রাস্তায় ভ্যানে করে সরা বোঝাই গাড়ি চোখে পড়ে। ছোট বড় নানান আকারের সরা নিয়ে বিক্রেতারা ঘুরে বেড়ান গ্রামের বিভিন্ন প্রান্তে। সরা কিনতে আসা মানুষজনের কথায় উঠে এসেছে নস্টালজিয়া। তাদের মতে আজকাল সরার ব্যবহার অনেকটাই কমে গেছে, কিন্তু পৌষ পার্বণ মানেই পিঠে পুলি, আর সেই স্বাদ পেতে হলে মাটির সরার বিকল্প নেই। তাই বছরে একবার হলেও সেই সরাই গাড়ি থেকে কিনে নিচ্ছেন তারা।
ওই যে পিঠার সরা দেখলাম, দাম একশো দেড়শো বলতেছে, বেশিই তো।
দাম কি বেশি? কবে পিঠাপুলি?
এই পৌষ সংক্রান্তে।
অন্যদিকে সরা বিক্রেতাদের বক্তব্যও একই সুরে বাঁধা। তাদের দাবি, আগের তুলনায় বিক্রি অনেকটাই কমে গেছে। শহরে প্রায় এর চাহিদা নেই বললেই চলে। তবে গ্রামগঞ্জেই এখনও কিছুটা ভরসা রয়েছে। ঐতিহ্যের টানে এই সময়টাতেই মূলত সরা বিক্রি হয়। পৌষ পার্বণকে কেন্দ্র করে তাই আজও গ্রাম বাংলার পথে পথে মাটির সরা যেন অতীতের স্মৃতি আর সংস্কৃতির ধারক হয়ে ফিরে আসে।
পিঠা ইয়ে মানে আপনার সরা ইয়ে আনছেন,
বলে পিঠে সংক্রান্তির পিঠা খাওয়া, বলে পিঠা সরা সাজ এগুলোই আর কিছু না, পিঠা বানানোই সব।
কি কি এনেছেন এবার?
এখানে যা আছে পিঠা বানানো, বিক্রি নাই তেমন।
বিক্রি কেমন হচ্ছে?